তিনি দেশসেরা আম্পায়ারদের একজন। জাতীয় পর্যায়ের গণ্ডি মারিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও নিখুঁত আম্পায়ারিংয়ের জন্য কুড়াচ্ছেন প্রশংসা। জায়গা করে নিয়েছেন আইসিসির এলিট আম্পায়ারদের প্যানেলে। বলছি sharfuddoula ইবনে সৈকতের কথা, যিনি বাইশ গজে আম্পায়ারিংয়ে বাংলাদেশের হয়ে দ্যুতি ছড়াচ্ছেন বিশ্ব দরবারে। ডারবানে শ্রীলঙ্কা বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার প্রথম টেস্টে দুশো তেত্রিশ রানের বিশাল জয় পেয়েছে প্রোটিয়ারা। এই টেস্টে আনফিল্ড আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করেছেন sharfuddoula saikat. পুরো টেস্টে তার সিদ্ধান্তের বিপক্ষে আটটি রিভিউ নিয়েছিল লঙ্কান প্রোটিয়ারা, কিন্তু দুই দলের নেওয়া সবগুলো রিভিউ বাতিল হয়েছে। এর মাধ্যমে নিখুঁত আম্পায়ারিং করে আরও একবার বিশ্ব ক্রিকেটে প্রশংসিত হচ্ছেন sharfuddoula. আইসিসির এলিট প্যানেলে প্রথম বাংলাদেশি আম্পায়ার সৈকতের এটি অবশ্য প্রথম নয়, শতভাগ সফল সিদ্ধান্ত আগেও শুনিয়েছিলেন। বছর জুড়েই আন্তর্জাতিক টেস্ট ম্যাচ পরিচালনায় নিজের অসাধারণ কীর্তি দেখিয়েছেন সৈকত। বিশ্বকাপ চলাকালীন দুর্দান্ত আম্পায়ারিং দিয়ে ক্রিকেট বিশ্বের নজরে আসেন এই bangladeshi umpire. প্রথম বাংলাদেশি হিসেবে অস্ট্রেলিয়ার মাটিতেও করেছেন আম্পায়ারিং। লাল বলের ক্রিকেটে তিনি পাঁচটি ম্যাচে আম্পায়ারিং করেছেন। এর মাঝে ক্রিকেটাররা মোট বত্রিশটি সিদ্ধান্তে চ্যালেঞ্জ জানিয়েছিল। এর মধ্যে কেবল সাতটি সিদ্ধান্ত গেছে তার বিপক্ষে, বাকি পঁচিশ সিদ্ধান্তেই সফল হয়েছেন সৈকত। এর মধ্যে দুটি ম্যাচেই ছিলেন শতভাগ সফল। এমন পরিসংখ্যান এটাই জানান দেয় দোহারা শরীর আর ক্লিনশেপ চেহারার বাংলাদেশি এই আম্পায়ার বর্তমান বিশ্বের সেরা আম্পায়ারদের একজন। দু হাজার দশ সালে আন্তর্জাতিক ম্যাচ পরিচালনার প্রথম দায়িত্ব পাওয়া সৈকত চোদ্দ বছর পর জায়গা করে নেয় আইসিসির এলিট আম্পায়ার প্যানেলে। গেল ওয়ানডে বিশ্বকাপে প্রথম কোনো বাংলাদেশি হিসেবে ম্যাচ পরিচালনা করেন তিনি। দু হাজার ছয় সাল থেকে আইসিসি ইন্টারন্যাশনাল প্যানেলের অংশ হলেও আন্তর্জাতিক ম্যাচে মূল আম্পায়ার হিসেবে শরফুদ্দৌলার অভিষেক হয় দু হাজার দশ সালে। মিরপুরে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যকার ওয়ানডে ম্যাচে আম্পায়ার ছিলেন তিনি। দু হাজার এগারো সালে বাংলাদেশ ও পাকিস্তান ম্যাচ দিয়ে টি টোয়েন্টি ক্রিকেটে তার পথ চলা শুরু। তবে টেস্টের জগতে পা রাখতে লম্বা সময় অপেক্ষা করতে হয়েছে আটচল্লিশ বছর বয়সী শরফুদ্দৌলাকে। দু হাজার একুশ সালে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ দিয়ে টেস্ট অভিষেক হয় তার। আম্পায়ারিংয়ে বাংলাদেশের নাম উজ্জ্বল করা sharfuddoula সৈকতের জন্ম উনিশশো ছিয়াত্তর সালে। ঢাকায় বেড়ে ওঠা সৈকত ছোটবেলা থেকে ছিলেন অত্যন্ত মেধাবী। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর অর্জন করেন। এরপর এআইইউবি থেকে অর্জন করেন এমবিএ ডিগ্রি। নব্বইয়ের দশকে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের নিয়মিত মুখ ছিলেন sharfuddoula. বাঁ হাতে স্পিনার হিসেবে তার বেশ সুনাম ছিল। জাতীয় দলেও সুযোগ পেয়েছিলেন দ্রুতই। উনিশশো চুরানব্বই সালে কেনিয়ায় অনুষ্ঠিত আইসিসি ট্রফিতে bangladesh cricket দলের হয়ে তিনটি খেলায় অংশগ্রহণ করেছিলেন তিনি। তবে জাতীয় দলে পথ চলা দীর্ঘ হয়নি শরফুদ্দৌলার। না হলেও ক্রিকেটকে পুরোপুরি ছেড়ে দেননি। নিয়মিত খেলেছেন ক্লাব ক্রিকেটে। দু হাজার ও দু হাজার এক সালে ঢাকা মেট্রোপলিটন দলের সদস্য হয়ে দশটি প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেছেন। দশটি প্রথম শ্রেণীর ম্যাচ খেলে একত্রিশ উইকেট নিয়েছেন এই স্পিনার। তখন দীর্ঘদিন আইসিসির পুরুষ ক্রিকেটের ইভেন্টগুলোতে বাংলাদেশি আম্পায়ারের উপস্থিতি ছিল না। এমন সময়ে সৈকতের সামনে নতুন দিগন্তের দ্বার উন্মোচন হয়। খেলা ছেড়ে আম্পায়ারিংয়ে মনোনিবেশ করেন। খেলোয়াড়ি জীবন শেষে আম্পায়ারিংয়ের নাম লেখানোর পর থেকেই দেশের মুখ উজ্জ্বল করেছেন। আম্পায়ারিংয়ের জগতে এসে অনেক প্রথমের সাথে জড়িয়েছে শরফুদ্দৌলার নাম। নারী ক্রিকেট ও বয়সভিত্তিক ক্রিকেটে বাংলাদেশি আম্পায়ারদের দায়িত্ব দেওয়া হলেও আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ও ওয়ানডে বিশ্বকাপ বা টি টোয়েন্টি বিশ্বকাপে সৈকতের আগে দায়িত্ব পাননি কেউই। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে বিশ্বকাপে আম্পায়ারিংয়ের দায়িত্ব পালনের গৌরব অর্জন করেন।